বলেছি যেন কোনো না থাকে।
মায়ের কাছে ফল কাটা আরম্ভ হয়ে যাচ্ছে, এবার সব সাজিয়ে নিয়েছি, ফলটা কেটে নিই।
এ দেখো ফল কলা আপেল।
তাহলে একটা কাজ করো, তুমি একটু ঘুরে বসো।
পানের ওপর দেবো।
হ্যাঁ, উপর দাও, এই ফলটা কেটে নাও। বলেন তো, মায়ের কাছে এসে ফল কাটছে। কটা আছে কড়ি?
পাঁচটা।
পাঁচটা কড়ি।
পাঁচটা পাঁচটা।
এখানে রেখে দাও। হ্যাঁ, এখানে রাখো, সব থালাতে রাখবা।
সব থালায় থালায়।
কি নেবা? ওই যে ওই একটু
ওগুলো নেবে তো গামছাটা
নিয়ে নি, কঠিন এখানে দাঁড়া। লক্ষ্মীর ঘট উঠানো হচ্ছে। লক্ষ্মীর ঘর কালকে বসানো হয়েছিল লক্ষ্মী পুজোতে, আজকে উঠিয়ে নিচ্ছে ব্রাহ্মণ এসে। তার নিজের ঘটের মধ্যে একটা গামছা ছিল, গামছাটা অবশ্যই তুলে নিচ্ছে। হ্যাঁ, নড়িয়ে দাও, অসুবিধা হবে না, নড়িয়ে দাও সব। হ্যাঁ, ওই যে এই যে নিচে নিচে নিচে, হ্যাঁ নিচেরটা। আমি করি বলছি চারটে, আর একটা কোথায় গেল? মায়ের কাছে একটু দক্ষিণা বেশি করে ফেলো, মায়ের কাছে দক্ষিণা বেশি করে ফেলতে হবে, একটু অবস্থা খারাপ খুব মায়ের এখন। এই কার্তিক মাসে 20 তারিখে পুজো, কি করব নিজেই বুঝতে পারছি না।
সবাইকে চাইবে, সবাইকে চাইবে, সবাই
মা সবাইকে ভালো দেখলে তো মাকে আবার ভালো সবাই দেবে।
সে তো অবশ্যই
কিছু কিছু দেবে, দেবে না কেউ ব্যস্ত দরকার।
হ্যাঁ, সবাই দেবে। মায়ের পুজো।
মাকে একটু দক্ষিণা থালা একটু করে বেশি করে দাও, যেন মা সবাইকে ভালো রাখতে পারে, মা নিজেও ভালো থাকবে। কেননা
মায়ের পুজো সবাই দেবে, যে যেরকম
কাজ করতে পারছি না কদিন থেকে, যা অবস্থা, আমি নিজে শরীর ওই অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল না,
শরীর খারাপ,
হ্যাঁ,
বাইক নিয়ে নাকি?
হ্যাঁ, না না, বাইক ছাড়াই মেরে দিয়েছে আমাকে খালের, মানে কি বলবো, রোডের বাইরে।
বাইক নিয়ে
কলা কেটে দেবা না।
দিয়ে দিবা কলায় চামচ করে দিতে হয়, কলা কাটতে
রেখে দিলাম।
হুম, কলা ছোলো ছোলো, ছুলে দিয়ে দিয়ে কেটে দাও।
বলে
ছাড়াবো?
ছাড়াও, কলা ছাড়ি নাও।
যে থালাটা দিয়ে হোক, হ্যাঁ
এবার বুঝতে
হ্যাঁ, বুঝতে পেরেছে? কলা কোনোদিনও বটিতে কাটবা না,
আমি তো জানি না, আমাদের গ্রামের লোক তো এই করে, যেটা করে সেটাই করছি।
নিয়ম নয়, বলে না, এমনি কেটে দাও। বটিতে কোনো সময় কাটবা না।
জানা যায় না, জানা না।
হ্যাঁ, অনেকে অনেক জিনিস জানে।
হ্যাঁ, গ্লাস দিয়ে কেটে দেওয়া।
ওই জন্য হাতটা এরকম।
এই হাতে পায়ে দেখো, পায়ে বেশি ব্যথা গো।
কোথায়? এখানে দোকানের সামনে হয়েছে?
আরে সকালবেলা দশমীর পরের দিন চাটা খেয়ে একটা দোকানে গেছে একটা জিনিস আনতে। জিনিস আনার সময় আমি বাড়ি ঢুকবো ঢুকবো ভাব, ওই লাল টোটোটা, হলুদ টোটোটা আছে, বলছে কাঞ্চে 100 টাকা দিয়েছে, আমি 100 টাকা লোকে বলছে। এবার আমার তো কোনো দোষ নেই না, ওখানে আমি যদি পাকা রাস্তা থাকতাম, পাকা রাস্তা থাকতাম তাহলে নাই বলতো।
গাড়িটা তো চালাইছে না।
এটা লাড্ডু কার?
আমি নিয়ে এসেছি।
তুমি লাড্ডু নিয়ে এসো, লাড্ডু এনেছো, 5টা লাড্ডু। কি নাম?
টিঙ্কু ঘোষ।
টিঙ্কু ঘোষ। টিঙ্কু ঘোষ কার নাম?
আমার না,
তোমাদের ছেলের নাম গো টিঙ্কু ঘোষ। টিঙ্কু,
আমার মা দিয়েছে, ওর ছেলের আশা করেছিল।
জয় মা মনসা। টিঙ্কু ঘোষের জন্য সন্তান, ছেলে সন্তানের জন্য গোপাল চাইছে, গোপালের জন্য লাড্ডু এনেছে, সেই লাড্ডু খেয়ে যেন গোপাল তার কোলে গিয়ে বসে, তার গল্প সে যেন মা সন্তান, ছেলে সন্তান চাইছে।
ফল ছিল,
তা টিঙ্কু ঘোষ, জয় গোপালের জয় গো, গোপালের জয় গোপাল।
তুমি দিয়ে দাও না।
টিঙ্কু ঘোষকে গোপাল কোলে যা। আর এদিকে ফল কাটা হয়ে গেছে সবকিছু। জয় মা, জয় মা। মাদুলি এখন লাগবে না, মাদুলিটা লাগবে পরে। তোমার দক্ষিণা ওইখানে ফেলবা, ওইখানে রাখবা।
কত দিতে হবে?
তুমি কত দেবা? তুমি দেবা 1001 টাকা।
1001 টাকা তো আনা হয়নি, আজকে দিয়ে যাই যা পারি, আবার সামনে দিন দেবো। আমি তো জানি না।
তুমি বলছি বলছি কি বলছো তোমায়?
হুম, জয় গোপালের জয়।
কি নাম যেন? মৌসুমী ঘোষ। মৌসুমী ঘোষ কৃপা করে শঙ্কর দৃষ্টিতে মা মনসা মা কালী দক্ষিণেশ্বর মনসা মা মা করুণা মা জগতস্থ মা কালী দক্ষিণেশ্বর মনসা মা। রাস্তায় পাশে গাছ আছে না, সাদা গাছ, ফুল গাছ, ওই ফুল তুলছে আর চার চাকা এসে বাস মেরে দিয়েছে।
নিজের বাড়িতেই
না, ও ড্রাইভারটা নিজেই বলছে আমার ঘুম এসে গেছে, কিছু করার নেই। ও তো স্বীকার করে নিল না,
তোমার শিকারে তখন লোকটাই তো চলে গেল, এটা
লোকটা চলে গেল, এখন কি করবে।
সেটাই তো আঘাত হয়েছে তাও তো একটা।
দিয়ে পূর্বস্থলী হসপিটালে নিয়ে এসেছিল, দিয়ে হসপিটালে মৃত বলে ঘোষণা করে দিল। এইবার কি হয়েছে জানো, দুর্গা ভালো তিথিতে এসেছে, খারাপ তিথিতে গেছে।
হ্যাঁ, যাওয়ার ইয়েটা ভালো, আসার ইয়েটা ভালো ছিল।
দশমী নবমী থেকে সব অ্যাক্সিডেন্ট, যার হচ্ছে সবার অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ, রক্তের মানে বিশাল অ্যাক্সিডেন্ট হচ্ছে।
তিথিটা ভালো না, দুর্গার যাওয়ার তিথিটা ভালো না। যেমন তোমাদের ওদিকে লোক ইয়েতে ইয়েতে মরেছে এরকম। জয় মা মনসা, জয় মা, জয় মা। ওই ইদ্রাকপুরের।
বাড়ি থেকে বেরোলেই শান্তি। না, বাড়ি থেকে বার হলেই যে কখন বাড়ি আসবে, কখন বাড়ি আসবে।
সেটাই কথা, এখন বাড়িতেই বিপদ হয়ে যাচ্ছে।
আজকে যেখানে বাড়িতে থাকলেও হবে,
হ্যাঁ সেটাই,
রাত হয়ে গেলে
হ্যাঁ
কপালে যেটা আছে সেটা হবে।
কখন বাড়ি হবে ঠিক না, বাড়িতে থাকলেও শোনা যেই বলে লোহা সিন্ধুকে থাকলেও হয়, সেটা চিন্তা।
তা হলো রাস্তা বেরোলে একটু টেনশন নাই।
আর এখনকার একটা গাড়ি পেলে ইয়ং ছেলেরা ভাবে কি না করেছে ওরা।
বাবা, একটা ছেলে যে গাড়ি চালাচ্ছে রাস্তা পুরো স্লিপ করছে, আর চেপেছে চারজন।
এক ছেলে আমরা ছোট এক থাকতে না বলা, এমন করে মোটরসাইকেল চালিয়ে গেল আমাদের ওই অটো গাড়ি দিয়ে আম করে আওয়াজ
ওরা গাড়ি পেলে ভাবে নিজেকে রাজা
হ্যাঁ,
হলো।
রাজা রাজা মনে করে ওরা। এইভাবেই তো মৃত্যু হচ্ছে।
আমি তাই বলছি মা যে মা এই পাশে তার ছেলেরা ছেলেরা সব কি করবে।
হ্যাঁ, এইটা হলো ব্যাপারটা।
আমার ছোট ছেলে যদি মোটরসাইকেল বেরোয়, হ্যাঁ তুই যাচ্ছিস তোর চিন্তাটা নয়, চিন্তাটা আমার, চিন্তাটা আমার যখন তুই বাড়ি না আসছিস।
ফোন কর আর
বলছে হ্যাঁ তুমি শুধু চিন্তা করবা, হ্যাঁ চিন্তাই তো
এটা
মা বাবা চিন্তা ছাড়া আর করবে কি?
তাড়াতাড়ি এক্ষুনি ঘুরবি তুই।
যখন ওরা যখন এই জায়গাটা
কালো পূজা করছি
রাত যখন বার হয় রাত 10টা সব হয়ে গেলি বাস ওকে ফোন করো আগে, কোথায় আছে দেখো, আগে ডাকো, আগে ডাকো।
আমার তো 9টা 9:30 হলেই টেনশন ঢুকে যাচ্ছে দাদা বাড়িতে।
ও দাদা খুঁজে নিয়ে আসবা,
তোমাকে আমি
কত চিন্তা হয়।
ওইটা মাথায় নেবে, ঠিক আছে?
ভালো আছো?
মাথায় নেবে, মাথায় নিয়ে মায়ের কাছে বলবে মনে মনে কিসের জন্য এসেছে, কি কাজের জন্য এসেছে, কি চাইছো, মায়ের কাছে মনে মনে চাইবে, চেয়ে ওইটা এখানে রাখবে, ঠিক আছে? রেখে তোমার ওই ধূপকাঠিটা নিয়ে নেবে, ধূপকাঠিটা নিয়ে মাকে জ্বালাবে, ঠিক আছে? জ্বালিয়ে মাকে দেখাবে, দেখিয়ে যে কোনো এক জায়গায় রেখে রেখে দেবে, ঠিক আছে? বা এই প্রদীপ এইটার মধ্যে গুঁজে দেবে, ঠিক আছে? গুঁজে দেওয়ার পরে তুমি মায়ের চোখের দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে একটাই প্রার্থনা করবে, ঠিক আছে? কে কি বলছে, কে কি ডাকছে, সংসারে কি, এইসব শুনবে না আলোচনা, বুঝতে পেরেছো তো?
বসে বসে মাথায় নেবো এটা?
হ্যাঁ হ্যাঁ, বসে বসে মাথায় নিয়ে বা মায়ের কাছে ডাকবে যে কাজে এসেছো।
বসে বসে নেবো?
এই জিনিস তোমাকে দিলাম, ফল দিয়ে আমায়
ওইখানটায় বসো।
যা চাইতে এসেছো তাই চাও।
মাথায় নিয়ে নাও, মাথায় নিয়ে মাকে ডাকো। জয় মনসা নাগ কালী দক্ষিণেশ্বর দোকান দাও মা, এসো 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 মা মনসা, এসো মা, এসো মা, এসো মা, এসো, এসো ভোলেনাথ, এসো মা মনসা, মা লক্ষ্মী কালী দক্ষিণেশ্বর মনসা দেবী অর্চনাগ কালী দক্ষিণেশ্বর মনসা, ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মহিমা করুণা মা জগৎ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, ওম ভোলেনাথ শিব শঙ্কর মঙ্গল মঙ্গল শিব সাধিকে গৌর রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জাগো জাগো মা মনসা মা, জাগো জাগো মা মনসা মা, জাগো জাগো মা মনসা মা, জাগো জাগো দেবী সারদে গৌরী শরণে নারায়ণ নমস্তুতে। জয় জয় মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় বিশ্ব চলে মা, জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় বিশ্ব বন্দনা মহাদেব দেবদেব মহাদেব দেব ওম কালী দক্ষিণেশ্বর মনসা মা, মা মনসা দেবী মনসা দেবী, মা দুর্গা মা কালী দক্ষিণেশ্বর মনসা, ওম কালী দক্ষিণেশ্বর মনসা মা মা করুণা কালী দক্ষিণেশ্বর মনসা মা মা করুণা।
জয় মা মা গোকালী দক্ষিণেশ্বর মনসা কি নাম?
কিন্তু
সময় হচ্ছে, তার মধ্যে তো অসুখে পড়ে যাচ্ছে, বুঝতে পেরেছিস তো?
অসহ্য পড়ে গেলাম অনেক।
ওষুধে পড়ে যাওয়া
এই ব্যথা করে কেন?
খারাপ তো দেখছি না রে বেটি কিছু। তুই একটু জল কম খাচ্ছিস,
জল তো খাই, কিন্তু পেটটা সবসময় ব্যথাই করে।
জলটা কম।
ভালো করে দেখো।
তোর ওই সমস্যাগুলো এখনো আসছে বেটি। তোকে আমি যেটা বললাম সেটা করে ফেলিস,
হ্যাঁ, তেল তো করে দিয়েছিল, তেল তো মালিশ খুব ব্যথা হলে তো করতে পারছি না।
তেলটা মালিশ করছিস, ওটাকে এক লাগাতারে করতে হবে রে বেটি। তোর তো তেল এখন
আর কেউ নেই তো? না, কেউ নেই।
আমি সব কিছু পেয়েছি রে বেটি। শুনে নে, যে জিনিসটা আমি দেবো সেই জিনিসটা তোর আঁচলে রাখবি, মনে মনে ওইটাই তোর।
যখন করে আসে সব করি না। আমি জানি না তো। আমরাও তো প্রথম ছিলাম। আমি ভাবছি পরে আসলে কিছু দেবে সেইটা নিতে হবে, আমি এটা ভাবছি।
না, ওইটা একটা ক্যারি ব্যাগে রেখে দাও। বাড়িতে গঙ্গা জল আছে? গঙ্গা জল আছে, একটু তাবিজটা গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবা, তোমারটাও ধুয়ে নেবা।
আমাদের হ্যাঁ তারটাকে চেঞ্জ করে ফেলবো
হ্যাঁ, চেঞ্জ করতে পারবো, কিন্তু পরে নেবো আবার, হাতে গোল করতে হয়।
আবার আজকেই চেঞ্জ করে সঙ্গে সঙ্গে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পড়তে হবে।
খেয়ে নাও।
আমার মায়ের বাড়ি দিয়ে তাহলে পরেই যাবো একবারে চেঞ্জ করে।
দাও মা, আমি জ্বলে মরে গেলাম, মাথা গরম হয়ে গেছে।
একে আগে দাও, ছোটটাকে আগে দিতে হয়, ওই ছোটটাকে আগে দাও।
জলটা দাও,
একটু ভারী ভারী দাও
আমার জলটা পড়ে গেল।
হ্যাঁ, কি নাম?
কল্পনা, কল্পনা রাজবংশী।
যত জলপুরি নিয়ে যাবা তত ভালো।
কবার খাবো?
তিনবার চারবার, যত মাঝে মাঝে খাবা হতে পারে। হ্যাঁ, দেখে নিও। হ্যাঁ,
তাহলে নিয়ে যাও।
কদিন ও একটু শেষ হয়ে গেল,
একটু জলটা পড়ে দাও। সব কাজে এখন ডাউন,
ডাউন, আমার তো সব ডাউন।
একবারে ডাউন মার্ক হয়ে গেছে। পেমেন্ট গুলো পাওয়ার কথা
সব কাজেরই ডাউন।
পাবে, সব পাবে, কিন্তু খুলবে না, তাবিজটা খুলবে না কোনো সময়।
হচ্ছে, ডিল মিল গুলো দিয়ে ডিলে করে লাস্টে।
হ্যাঁ
হ্যাঁ সবসময় পড়ে আছে।
ছেলের নাম লাগবে?
হ্যাঁ, নেবো। ওই ধুয়ে নেবা গঙ্গার জল দিয়ে, আর পারবে একটু দুধ দিয়ে।
দুধ দিয়ে, তাই তো?
হ্যাঁ, দুধ আর গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবা, তাহলে শুদ্ধ হবে।
একটু কাঁচা দুধ বাড়িতে আছে, একটু পুষ্পটা নিলাম তাহলে।
হ্যাঁ, নাও। আর বোমা কথা বলবে,
বৌমা কথা বলবে।
উনি ভাই নেবে, ভাই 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 ভাই।
ও তাহলে ওই 19-20 হবে, তাই তো দাদা?
হ্যাঁ, আর ফোন করবা, একটু ফোন করে মাকে
ঠিক আছে, আসছি তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা পুজোর জন্য দিয়ে গেলাম আমি, এখানে দিয়ে গেলাম।
বলবা। হ্যাঁ, তোমাকে না, তোমার মেয়েকে। আয় এদিকে আয়, উঠে আয়, এখানে বস। এদিকে বাবু এ বস, বাবু এ ঠাকুর পানে মুখ করো, বলো আমার মা আমাকে ভাই দাও, জোরাত করো।
ও ঠাকুর পানে মুখ করো, ঠাকুর পান টাকা বলো মা, ওই ঠাকুর পান টাকাই।
হ্যাঁ, ভাই দাও। হ্যাঁ, মা ভাই দেবে, ভাই দাও। ওইদিকে এইদিকে মাকে দেখো, মাকে বলো মা ভাই দাও। হ্যাঁ, ভাই দেবে, মা ভাই দেবে। হ্যাঁ, এসো, যাও। তুমি বুঝতেই পারছো না, ওইভাবে বলবে, ভুলে গেলে হবে?
হ্যাঁ ভুলে
মায়ের কাছে মা একবার দিতে পারে রেগে যাবে তখন না।
কার্তিক মাসের 20 তারিখে, তাই তো?
এই গিটটা যদি বেঁধেছো, এই গিটটা গিটেই থাকবে, গিট আর খুলতে পারবো না কিন্তু।
আচ্ছা ভুলবো না, ঠিক আছে।
তুমি যাই সারি পারো, ওই গিট তো পড়ে যাবে, বুঝতে পেরেছো?
প্রত্যেক পেটে ভুলিনি। আর ওই যে মা যে বললো ঘরের দরজার সামনে।
সেটাই পড়ে। এবার আমি ওটা বলছি, এটা ভালোভাবে রাখবে, বলার কিছু নেই। আর মায়ের ওষুধটা যেন সবসময় কাছে থাকবে।